আজকের এই মঞ্চ থেকে আহ্বান করতে চাই, অবিলম্বে ফিলিস্তিন, ভারত এবং বিশ্বের অন্যান্য জায়গায় মজলুমদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। আবৃত্তি করছি প্রথিতযশা কবি আব্দুল হাই সিকদার রচিত কসম কবিতাটি। শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কবিতাটি কিছুটা সংক্ষেপিত এবং পরিমার্জিত করা হয়েছে। আমি সিরাতুল মুস্তাকিমের ভাষায় বলছি। আমি কোরআন, বেদ, বাইবেল ও ত্রিপিটকের উপর হাত রেখে বলছি।
আমি কোরআন, বেদ, বাইবেল ও ত্রিপিটকের উপর হাত রেখে বলছি।
আমি আমাদের উর্বর শস্যক্ষেত্র নিসর্গ নীলাকাশের নামে বলছি।
আমি আমাদের উর্বর শস্যক্ষেত্র নিসর্গ নীলাকাশের নামে বলছি।
আমি উত্তরের একলা নদী দুধ কুমারকে স্পর্শ করে বলছি।
আমি উত্তরের একলা নদী দুধ স্পর্শ করে বলছি।
আমি আমাদের মহান পূর্বপুরুষদের ত্যাগ ও সংগ্রামের শপথ করে বলছি।
আমি আমাদের মহান পূর্বপুরুষদের ত্যাগ ও সংগ্রামের শপথ করে বলছি।
আমি আমার সকল সামর্থ্যকে একত্র করে বলছি।
আমি আমার সকল সামর্থ্যকে একত্র করে বলছি।
আমার পরম শ্রদ্ধেয় পিতার নাম আমি বদলাতে পারবো না।
আমার পরম শ্রদ্ধেয় পিতার নাম আমি বদলাতে পারবো না।
আমার মমতাময়ী মায়ের নাম আমি বদলাতে পারবো না।
আমার মমতাময়ী মায়ের নাম আমি বদলাতে পারবো না।
আমার শৈশবের গ্রামের নাম আমি বদলাতে পারবো না।
আমার শৈশবের গ্রামের নাম আমি বদলাতে পারবো না।
আমার প্রিয়তম নারীর নাম আমি বদলাতে পারবো না।
আমার প্রিয়তম নারীর নাম আমি বদলাতে পারবো না।
আমার শিশুর তুলতুলে গান আমি বদলাতে পারবো না।
আমার শিশুর তুলতুলে গান আমি বদলাতে পারবো না।
যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ ও অকার্যকর করার জন্য বিছিয়েছে মাকড়সার জাল, যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, যারা ক্ষত বিক্ষত লাশের উপর হিংস্র উল্লাসে বর্বর নৃত্য করেছে,
যারা আমার মাতৃভূমিকে ব্যর্থ ও অকার্যকর করার জন্য বিছিয়েছে মাকড়সার জাল, যারা পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করেছে, ক্ষত লাশের উপর বর্বর নৃত্য করেছে,
যারা ড্রাকুলার মতো পান করেছে মানুষের রক্ত, বিশ্বময় পাঠিয়েছে ভুল ও বীভৎস বার্তা, তাদের কথায় আমি বদলাতে পারি না।
ড্রাকুলার মতো মানুষের রক্ত বিশ্বময় পাঠিয়েছে বার্তা, তাদের কথায় আমি বদলাতে পারি না।
আমি উত্তরের ভাওয়াইয়ার আকাশকে বদলাতে পারবো না।
আমি উত্তরের ভাওয়াইয়ার আকাশকে বদলাতে পারবো না।
জালালের ভাটিয়ালি গান আমি বদলাতে পারবো না।
জালালের ভাটিয়ালি গান আমি বদলাতে পারবো না।
লালনের একতারা আমি বদলাতে পারবো না।
লালনের একতারা আমি বদলাতে পারবো না।
হাসনের রাজার নেশার ঘোর আমি বদলাতে পারবো না।
রাজার নেশার ঘোর আমি বদলাতে পারবো না।
আমি আব্বাস উদ্দিনের বদলে আদভানিকে ভালোবাসতে পারবো না।
আমি আব্বাস উদ্দিনের বদলে আদভানিকে ভালোবাসতে পারবো না।
আমি পাগলা কানাইয়ের বদলে পবন দাসকে নিতে পারবো না।
আমি পাগলা কানাইয়ের বদলে পবন দাসকে নিতে পারবো না।
আমি মায়ের বদলে মাসি কিনতে পারবো না।
মায়ের বদলে মাসি কিনতে পারবো না।
আমি আড়িয়াল খার বদলে দামোদরকে ভাই বলতে পারবো না।
আড়িয়াল খাঁর বদলে দামোদরকে ভাই বলতে পারবো না।
আমি লালবাগের দুর্গের বদলে ফোর্ট উইলিয়াম নিতে পারবো না।
আমি লালবাগের দুর্গের বদলে ফোর্ট উইলিয়াম নিতে পারবো না।
আমি ষাট গম্বুজের বদলে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিতে পারবো না।
ষাট গম্বুজের বদলে ভিক্টোরিয়া মেমোরিয়াল নিতে পারবো না।
আমি পল্টনের বদলে গড়ের মাঠ নিতে পারবো না।
আমি পল্টনের বদলে গড়ের মাঠ নিতে পারবো না।
আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদীকে নিতে পারবো না।
আমি নজরুলের বদলে নরেন্দ্র মোদীকে নিতে পারবো না।
আমি শেরে বাংলার বদলে মহাত্মা গান্ধীকে নিতে পারবো না।
শেরে বাংলার বদলে মহাত্মা গান্ধীকে নিতে পারবো না।
আমি ভাসানীর বদলে ভক্ত প্রহ্লাদ সাজতে পারবো না।
আমি ভাসানীর বদলে ভক্ত প্রহ্লাদ সাজতে পারবো না।
আমি হোসেনি দালানের বদলে হাওড়া ব্রিজ নিতে পারবো না।
হোসেনি দালানের বদলে হাওড়া ব্রিজ নিতে পারবো না।
আমি সোনার গায়ের বদলে সোনা গাছি যেতে পারবো না।
আমি সোনার গায়ের বদলে সোনা গাছি যেতে পারবো না।
শরীয়তুল্লাহর বদলে শিয়ালদহ কিছুতেই নয়।
শরীয়তুল্লাহর বদলে শিয়ালদহ কিছুতেই নয়।
শমশের গাজীর বদলে শরীর কিছুতেই নয়।
শমশের গাজীর বদলে শরীর কিছুতেই নয়।
শাহজালালের বদলে সবরমতী কিছুতেই নয়।
শাহজালালের বদলে সবরমতী কিছুতেই নয়।
রমনার বদলে রাজঘাট কিছুতেই নয়।
রমনার বদলে রাজঘাট কিছুতেই নয়।
কুমিল্লার বদলে কলকাতা নিতে পারবো না।
কুমিল্লার বদলে কলকাতা নিতে পারবো না।
আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না।
আমি ঢাকার বদলে দিল্লিকে প্রণাম করতে পারবো না।
আমি পরিষ্কারভাবে বলছি, আমি সকল পবিত্রতার অঙ্গ হয়ে বলছি, যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করতে চায়, যারা টিপায় মুখ দিয়ে আমার কল্লোলিনী মেঘনাকে হত্যা করতে চায়, যারা আমার তারুণ্যকে মাদকাসক্ত করেছে, যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে নৃশংস শান্তি বাহিনী, যারা আমার হৃদয়কে করেছে বিভেদ ও হানাহানিতে নিক্ষেপ, যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক, যারা আমার ডান হাতের বিরুদ্ধে লাগিয়েছে বাম হাতকে, তাদের কথায় আমি বদলে যেতে পারি না।
আমি পরিষ্কারভাবে বলছি, আমি সকল পবিত্রতার অংশ হয়ে বলছি, যারা আমার পদ্মাকে শুষ্ক বালুতে পরিণত করতে চায়, যারা টিপায় মুখ দিয়ে আমার কল্লোলিনী মেঘনাকে হত্যা করতে চায়, যারা আমার তারুণ্যকে মাদকাসক্ত করেছে, যারা আমার বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে নৃশংস শান্তি বাহিনী, যারা আমার হৃদয়কে করেছে বিভেদ ও হানাহানিতে নিক্ষেপ, যারা আমার ভাইকে করেছে ভাইয়ের ঘাতক, যারা আমার ডান হাতের বিরুদ্ধে লাগিয়েছে বাম হাতকে, তাদের কথায় আমি বদলে যেতে পারি না।
আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ধুলোয় গড়াতে দিতে পারি না।
আমি আমার লক্ষ লক্ষ শহীদের রক্তে ভেজা নিশানকে ধুলোয় গড়াতে দিতে পারি না।
আমি আমার শহীদ ভাইয়ের রক্ত চিহ্ন ফেলে সাপদ সংকুল পথে যেতে পারি না।
আমি আমার শহীদ ভাইয়ের রক্ত চিহ্ন ফেলে সাপদ সংকুল পথে যেতে পারি না।
আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলায় পড়তে পারবো না।
আমি আমার স্বাধীনতার বদলে সোনার শিকল গলায় পড়তে পারবো না।
আমি আমার সেনাবাহিনীকে ভাড়া খাটা বেশ্যায় পরিণত করতে পারবো না।
আমি আমার সেনাবাহিনীকে ভাড়া খাটা বেশ্যায় পরিণত করতে পারবো না।
আমি অভিশপ্ত ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারবো না।
অভিশপ্ত ইসরায়েলকে স্বীকৃতি দিতে পারবো না।
আমি ওয়াশিংটনের মস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না।
আমি ওয়াশিংটনের মস্তানির নিচে মাথা পেতে দিতে পারি না।
আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না।
আমি তেল আবিবের টাকায় মানবাধিকার পাচার করতে পারি না।
আমি আমেরিকাকে আল্লাহর উপর স্থান দিতে পারি না।
আমি আমেরিকাকে আল্লাহর উপর স্থান দিতে পারি না।
যারা আমার বিডিআরকে ধ্বংস করেছে, যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়, যারা আমার ভাইদের প্রতিদিন হত্যা করছে সীমান্তে, যারা আমার মাথার ভিতর তৈরি করেছে কালচারাল কলোনি,
যারা আমার বিডিআরকে ধ্বংস করেছে, যারা আমার সেনাবাহিনীকে হত্যা করেছে পিলখানায়, যারা আমার ভাইদের প্রতিদিন হত্যা করছে সীমান্তে, যারা আমার মাথার ভিতর তৈরি করেছে কালচারাল কলোনি,
যারা আমার স্বাধীন মানচিত্রকে করছে অরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা আমার সূর্যকে করেছে নোংরা বর্জ্যে নিক্ষেপ, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়,
যারা আমার স্বাধীন মানচিত্রকে করছে অরক্ষিত, যারা ন্যায় ও সত্যকে হত্যা করছে প্রতিদিন, যারা আমার রাত্রির আকাশকে করেছে চাঁদ শূন্য, যারা আমার সূর্যকে করেছে নোংরা বর্জ্যে নিক্ষেপ, যারা আমার জীবন থেকে উধাও করেছে নিরাপত্তা, যারা আমাদের নিক্ষেপ করেছে অশ্রদ্ধা ও অসহিষ্ণুতায়,
যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে অস্থির ও টালমাটাল।
যারা আমাদের প্রতিটি সূর্যোদয়কে করেছে অস্থির ও টালমাটাল।
শপথ পলাশির আম্র কাননের, শপথ ঈশাখার সমরজয়ী অমর তরবারির, কসম আল্লাহর, তাদের কথায় আমরা বদলে যেতে পারি না।
শপথ পলাশির আম্রকাননে, শপথ ঈশাখার সমরজয়ী অমর তরবারির, কসম আল্লাহ, তাদের কথায় আমরা বদলে যেতে পারি না।
আমি মঙ্গা পীড়িত ধরলার ক্ষুধার্ত রোদন ধ্বনির শপথ করে বলছি, আমি দক্ষিণে আছড়ে পড়া ক্ষুব্ধ সমুদ্রের গর্জনের শপথ করে বলছি, আমি মেঘনার প্রতিটি ঢেউকে বক্ষে ধারণ করে বলছি, যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের বদলে দিব।
আমি ধরলার ক্ষুধার্ত শপথ করে বলছি, আমি দক্ষিণে আছড়ে পড়া সমুদ্রের গর্জনের শপথ করে বলছি, আমি মেঘনার প্রতিটি ঢেউকে ধারণ করে বলছি, যারা আমাদের বদলাতে চায় আমরা তাদের বদলে মীর জাফর বিভীষণকে বানাবো মীর মর্দন কিংবা মেঘনাদ।
মীর জাফর বিভীষণকে বানাবো মীর মর্দন কিংবা মেঘনাদ। শয়তানের কাছে আত্মা বিক্রয়কারীদের দেনা শোধ করে এই মৃত্তিকায় ফিরিয়ে আনবো এই মায়ের পায়ের কাছে।
শয়তানের কাছে আত্মা বিক্রয়কারীদের দেনা শোধ করে এই মৃত্তিকায় ফিরিয়ে আনবো এই মায়ের পায়ের কাছে।
তারপর বলবো, কেন তুমি আধিপত্যবাদের কাছে হৃদয় বন্ধক দিয়েছিলে?
তারপর বলবো, কেন তুমি আধিপত্যবাদের কাছে হৃদয় বন্ধক দিয়েছিলে?
তারপর বলবো, কেন তুমি খ্যাতি ও প্রতিপত্তির লোভী?
তারপর বলবো, কেন তুমি খ্যাতি ও প্রতিপত্তির লোভী?
দেখো দেখো, এই মাটি আমার মায়ের পবিত্র জায়নামাজ।
দেখো দেখো, এই মাটি আমার মায়ের পবিত্র জায়নামাজ।
দেখো, এই মাটি আমাদের প্রপিতামহের সংগ্রামের কথা বলে।
দেখো, এই মাটি আমাদের প্রপিতামহের সংগ্রামের কথা বলে।
দেখো, এই মাটি তিতুমিরের মতো টকটকে লাল।
দেখো, এই মাটি তিতুমিরের মতো টকটকে লাল।
এবার বলো, এবার বলো, কেন তুমি তোমার ভাইকে সাম্প্রদায়িক বলছো?
এবার বলো, এবার বলো, কেন তুমি তোমার ভাইকে সাম্প্রদায়িক বলছো?
এবার বলো, কেন তুমি সমঝোতা ও সম্প্রীতির বদলে ঘৃণা এবং হানাহানিকে মোক্ষম জ্ঞান করছো? এবার বলো, কেন তুমি তোমার মাকে কালিমা মলিন করছো? তারপর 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 আমরা আমাদের সম্মিলিত পাপকে পাঠাবো মৃত্তিকার গহ্বরে। লাঞ্ছিত মৃত্তিকা ঘৃণায় ক্ষোভে বমির মতো উগড়ে দিলে নক্ষত্র লোক থেকে এই পাপ আনিয়ে আনবো এবং 56,000 বর্গ মাইলের বাইরে পাঠাবো। তারপর এই পাপ বস্তাবন্দি করে পাঠিয়ে দিব আধিপত্যবাদের উঠোনে। তারপর বলবো, এই পাপ ধারণ করার জন্য আমার মাতৃভূমি প্রস্তুত নয়। শপথ সালাম বরকত রফিক জব্বারের, শপথ 1971 সালের, শপথ 2024 সালের, শপথ শাহজালালের আজান ধ্বনির, শপথ লক্ষ লক্ষ শহীদের প্রতি ফোঁটা রক্তের। কসম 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 আল্লাহর, আমরা এইসব করব। তারপর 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 জমজমের পানিতে ধুয়ে নেব মাতৃভূমির শ্রান্ত ক্লান্ত ব্যথিত শরীর। বাংলাদেশ, আমার বাংলাদেশ। ধন্যবাদ সবাই।